Complete brand new. এটা আপনি ফার্স্ট টাইম ওপেন করে দেন হচ্ছে নিয়ে নেবেন, জাস্ট ওপেন বক্স। এটা ফার্স্ট ইউজার আপনি হবেন, নতুন শিপমেন্টের প্রোডাক্ট, that's why প্রাইসটা আমরা একটু রিজনেবল করে দিয়েছি। এই যে আরটিএক্স এর থার্টি সিক্সটি হচ্ছে সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা একটা গেমিং laptop. যারা কিনা মোটামুটি ফ্রিল্যান্সিং জগতে এন্ট্রি করছেন অথবা গ্রাফিক্স রিলেটেড কাজ শিখতে চাচ্ছেন, একদম বেসিক একটা laptop নিতে চাচ্ছেন, তাদের জন্য মিনিমাম এইট জেনারেশন নিলে সুবিধা হবে।
আচ্ছা।
এটা যে পারচেস করবে সেই কিন্তু এটা ফার্স্ট ইউজার হবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটার সাথে কিন্তু আপনি অথেন্টিক যে বক্সটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আমরা জাস্ট ভিডিও করার জন্য প্রোডাক্টটা আনপ্যাক করেছি।
আচ্ছা। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে laptop Source থেকে নাজমুল হাসান ভাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করছি আপনি এবং আপনার ভিউয়ার্সরা সবাই ভালো আছে। তো ঈদের পরবর্তী আমরা তো ভিডিও আর দেইনি, নতুন শিপমেন্টে আমাদের brand new intact seal pack কিছু প্রোডাক্ট আসছে অ্যান্ড ওপেন বক্স ক্যাটাগরির অনেক চাহিদা বেড়েছে। ওপেন বক্স ক্যাটাগরিতে আপনি প্যাভিলিয়ন অ্যারো থার্টিনে কিছু কালেকশন পাবেন, মাইক্রোসফট সার্ফেসের কিছু কালেকশন অ্যান্ড নতুন চলে আসছে লেনোভো ইয়োগা। আমরা স্টার্ট করতে চাচ্ছি লেনোভো ইয়োগা দিয়ে।
জি।
এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটার সাথে কিন্তু আপনি অথেন্টিক যে বক্সটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আমরা জাস্ট ভিডিও করার জন্য প্রোডাক্টটা আনপ্যাক করেছি।
আচ্ছা।
এটাতে প্রসেসরটা পাচ্ছেন আপনি A M D Ryzen seven five thousand series, RAM eight G B, D D R four, storage five twelve G B, touch screen three sixty degree convertible. এই প্রোডাক্টটা হচ্ছে মডেল লেনোভো ইয়োগা সিক্স। ইয়োগার অনেক কোয়ারি ছিল আমাদের স্টকে, ফাইনালি কিন্তু ইয়োগার চমৎকার একটা কালার চলে আসছে।
জি, এটা কয়টা কালার অ্যাভেলেবেল?
সো এটা একটাই কালার, এটা যে পারচেস করবে সেই কিন্তু এটা ফার্স্ট ইউজার হবে।
একটাই। আচ্ছা আচ্ছা।
সো এটা কিন্তু খুব ভালো একটা স্পেসিফিকেশন আপনি দেখতে পাচ্ছেন। এই পাশটাতে ক্যামেরা প্রাইভেসি শাটার ইউজ করা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ডে ব্যাকলিট অ্যান্ড ই সাপোর্টে আপনি যদি স্ক্যান করেন এখনো পর্যন্ত ওয়ান ইয়ারের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি। আচ্ছা। আচ্ছা।
সো আমাদের কমপ্লিট হচ্ছে থার্টি ডেজের product replacement guarantee and life time free service warranty সহ এটার প্রাইস আমরা একদম বেস্ট প্রাইস করছি মাত্র আটাত্তর হাজার টাকা হলে আপনি পারচেস করতে পারবেন।
G. জি।
অ্যান্ড আমাদের brand new laptop শিপমেন্টে কিন্তু অ্যাসুসের ভিভোবুক চলে আসছে। অ্যাসুস ভিভোবুক আপনারা যারা পারচেস করবেন একদম সিল ইনটেক প্যাক পারচেস করবেন। আমরা জাস্ট একটা প্রোডাক্ট আনপ্যাক করেছি, আমরা প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিব, আপনি জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। থার্টিন জেনারেশন অ্যান্ড হচ্ছে রাইজেনের লেটেস্ট কিছু প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আমরা অ্যাসুস ভিভোবুক যেটাতে হচ্ছে টেন থাউজেন্ড ডিসকাউন্ট করছি, এই প্রোডাক্টটা একটু আপনাকে দেখিয়ে দিব।
জি।
এটা একদম সিল প্যাকেট, আপনি ফার্স্ট টাইম ওপেন করে দেন হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করবেন। এটা আমরা জাস্ট ভিডিও করার জন্য আনপ্যাক করেছিলাম। এই যে দুইটা কালার এই মুহূর্তে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে সাইরা ব্লু, দুইটা কালারই এই মুহূর্তে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
জি।
প্রসেসরটা পাবেন A M D Ryzen five seven thousand series, RAM eight G B D D R five, storage হচ্ছে five twelve G B, one eighty rotate করে ইউজ করতে পারবেন।
জি,
কমপ্লিট ব্র্যান্ড নিউ। এটা আপনি ফার্স্ট টাইম ওপেন করে দেন হচ্ছে নিয়ে নেবেন। অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বাট আমরা ওটা প্রোভাইড করি না। আমাদের যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে সেটাই কিন্তু পেয়ে যাবেন।
সেটাই
Thirty days replacement and life time free service.
replacement guarantee.
আমরা brand new laptop আরও দেখিয়ে দিব।
জি
চলুন আমরা কিছু ওপেন বক্স ক্যাটাগরিতে কিছু laptop দেখিয়ে দিই।
জি
ওপেন বক্স আমাদের কাছে আপনি পাচ্ছেন কোর I সেভেনের twelve generation, fifteen inch, thirteen inch, fourteen inch, seventeen inch, সব ধরনের প্রোডাক্ট কালেকশনই আছে। আমরা ধাপে ধাপে সব ক্যাটাগরির প্রোডাক্টই দেখিয়ে দিব।
জি
এটা হচ্ছে এলিট বুক সিরিজের একটা প্রোডাক্ট, এলিট বুকের six five zero G nine. প্রসেসরটা পাবেন আপনি core i seven twelve generation. যারা কিনা মাল্টি রেন্ডারিং এর কাজ করেন, ভিডিও এডিটিং থেকে স্টার্ট করে গ্রাফিক্সের হাই ফ্রিকোয়েন্সির কাজ করেন, fifteen point six inch display panel আছে, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, fingerprint, backlit and হচ্ছে ফেস ডিটেক্টর সবকিছুই পাবেন।
টুয়েলভ জি
Complete brand new, just open box. আমরা যেটা বলেছি যে ওপেন বক্স আমাদের একটা ক্যাটাগরি, ব্র্যান্ড নিউ ইনটেক একটা ক্যাটাগরি, অ্যান্ড used রেগুলার যে laptop সেগুলোও কিন্তু পেয়ে যাবেন।
জি জি আচ্ছা
তো এটা আমাদের রেগুলার প্রাইসটা ছিল পঁচাশি হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র আশি হাজার টাকা। লিমিটেড স্টক আছে, যারা নেবেন সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, যদি কেউ হয়তো এই ভিডিও দেখে আমাদের চ্যানেলে কথা বলে, সেক্ষেত্রে কি প্রাইসের ক্ষেত্রে কিছুটা আপনাদের?
আমরা আসলে প্রাইসটা অলওয়েজ বেস্ট প্রাইস প্রোভাইড করি। আপনার চ্যানেল থেকে যদি কেউ ভিডিও দেখে এসে রেফারেন্স দেয়, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আমাদের তরফ থেকে উপহার দেওয়ার চেষ্টা করব।
জি, Thank you so much ভাই।
সো আমাদের স্টকে কিন্তু চলে আসছে আপনার core i nine tenth generation with six G B dedicated G P U.
G
এটা কিন্তু একদম ম্যাক্স লেভেলের জিপিইউ, আরটিএক্স এর টোয়েন্টি ফিফটি, টোয়েন্টি সিক্সটি।
আচ্ছা হুম
এটা ডিসপ্লেতে পাচ্ছেন আপনি four K touch screen and sixteen G B memory, five twelve G B storage, fingerprint আছে, স্টেরিও ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড পাচ্ছেন।
আচ্ছা
Complete brand new, just open box. এটা ফার্স্ট ইউজার আপনি হবেন। ব্যাটারি সাইকেল কাউন্টগুলো আপনি চেক করে নেবেন।
আচ্ছা
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা প্রাইস ছিল, ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট করে আমরা প্রাইস করেছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই লিমিটেড স্টক।
এক লক্ষ দশ হাজার। জি,
সো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনি জাস্ট আমাদের ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্টে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। অ্যান্ড যারা কিনা ইউজ প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে যাবে।
সারা বাংলাদেশের যেই কোনো জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে।
যে কোনো জেলা, চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করছি।
আচ্ছা, ঢাকার মধ্যে তো অবশ্যই হোম ডেলিভারি দিতে পারবেন।
আমাদের কিন্তু প্যাভিলিয়ন সিরিজের প্রোডাক্ট কিন্তু অনেক আসছে, প্যাভিলিয়নের অনেক কোয়ারি ছিল। এটা দেখতে পাচ্ছেন একদম হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কালার, রাইজেন সেভেন এ ফাইভ থাউজেন্ড সিরিজ, র্যাম থাকছে ষোলো জিবি, স্টোরেজ থাকবে ফাইভ টুয়েলভ জিবি, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি,
এটা কয়েকটা কালার হয়, এই মুহূর্তে স্টক আছে হোয়াইট কালার।
আচ্ছা,
এটাও জাস্ট ওপেন বক্স, একদম আনইউজ প্রোডাক্ট। আপনি জাস্ট কালারটা দেখুন, প্রোডাক্টের চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ পাবেন না আপনি।
বিশেষ করে কালারটা খুব মানে অ্যাট্রাক্টিভ।
কালারটা খুবই চমৎকার। অ্যান্ড আপনি চাইলে এটা কিন্তু আমাদের রোজ গোল্ড কালারও অ্যাভেলেবেল আছে, সেটাও কিন্তু পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটাতে আমরা প্রাইস করেছি মাত্র তেষট্টি হাজার টাকা। এটাতে দুই হাজার টাকা আপনি কিন্তু একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি।
অ্যান্ড যারা কিনা ইউজ ক্যাটাগরির প্রোডাক্ট চাচ্ছেন, used আমাদের স্টকে পর্যাপ্ত স্টক আসছে হচ্ছে Lenovo ThinkPad E fourteen, Core i ফাইভের টেন্থ জেনারেশন প্রসেসর থাকছে, RAM eight G B, S S D two fifty six G B।
আচ্ছা। হ্যাঁ।
চাইলে র্যাম, এসএসডি আপনি সব কিছুই আপগ্রেড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ওয়ান এইটি রোটেট করে ইউজ করা যায়। যেহেতু professional series product, available port facility যেগুলো থাকার দরকার সব কিছুই কিন্তু আপনি পাচ্ছেন।
অ্যাভেলেবেল আছে, আচ্ছা।
ব্যাটারি ব্যাকআপ মোটামুটি চার ঘন্টা প্লাস। তারপরে আমাদের তরফ থেকে কিন্তু একটা ব্যাটারি গ্যারান্টি প্রোভাইড করা হয়, দুই ঘন্টার নিচে পেলে আমরা প্রোডাক্ট রিপ্লেসমেন্ট করে দিই, একদম কমপ্লিট আমরা রিপ্লেসমেন্ট করে দিই।
দুই ঘন্টার নিচে হলে পুরো ডিরেক্ট রিপ্লেসমেন্ট।
সো এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, জি
থিঙ্কপ্যাডের অনেক কোয়ারি অনেক চাহিদা।
জি।
সো এটা কিন্তু আমাদের একদম স্লিমেস্ট যে প্রোডাক্টটা এক্স ওয়ান কার্বন, এটা অনেক পপুলার একটা মডেল কিন্তু।
আচ্ছা আচ্ছা।
Lenovo ThinkPad X one Carbon এই মুহূর্তে আমাদের স্টক পাবেন আপনি কোর I ফাইভের এইট জেনারেশন, চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, sixteen G B memory, five twelve G B storage and keyboard backlit, fingerprint সবকিছুই থাকছে।
আচ্ছা।
ন্যারো বেজেলে fourteen point one inch display পাচ্ছেন আপনি। পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার।
অ্যান্ড সারফেসে কিন্তু বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পাচ্ছেন। সারফেস আমাদের স্টকে এই মুহূর্তে Surface three, Surface four, Surface five সবগুলো কালেকশনই আছে। এটা হচ্ছে সারফেস ফোর, এটাতে প্রসেসর পাচ্ছেন আপনি কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও কিন্তু আপনার নাইনটি ফাইভ থাউজেন্ড প্রাইস ছিল। সো নতুন শিপমেন্টের প্রোডাক্ট, that's why প্রাইসটা আমরা একটু রিজনেবল করে দিয়েছি। এটা নাইনটি থাউজেন্ড হলে কিন্তু আপনি পারচেস করে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু সারফেস থ্রি অ্যাভেলেবেল আছে, রোজ গোল্ড কালার, এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, সরি এটা টেন জেনারেশন, এটাও ষোলো G B, two fifty six G B, price আমরা দিয়েছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
টেন জেনারেশন, জি।
একদম কমপ্লিট ফ্রেশ ইউনিট কিন্তু আছে।
আচ্ছা।
সো এগুলো কিন্তু লিমিটেড স্টক, এগুলোর কোনো কোয়ান্টিটি পাবেন না। কোয়ান্টিটি যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের স্টকে বিজনেস ক্যাটাগরির যে laptop গুলো, এটা হচ্ছে আপনার প্রোবুকের ফোর ফর্টি জি সিক্স, একদম রিজনেবল প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, যারা কিনা মোটামুটি ফ্রিল্যান্সিং জগতে এন্ট্রি করছেন অথবা গ্রাফিক্স রিলেটেড কাজ শিখতে চাচ্ছেন, একদম বেসিক একটা laptop নিতে চাচ্ছেন, তাদের জন্য মিনিমাম এইট জেনারেশন নিলে সুবিধা হবে।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
আপনার আগামী দুই তিন বছর প্রোডাক্টগুলো খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এর নিচের জেনারেশনগুলো নিলে শর্ট টাইমের মধ্যে আপনার কিবোর্ড নষ্ট হতে পারে অ্যান্ড হচ্ছে ব্যাটারি নষ্ট হতে পারে। সো ওই সব কিছু চিন্তা করে আপনি যদি একটু ভালো জেনারেশনটা নেন সেক্ষেত্রে একটু ভালোভাবে ইউজ করতে পারবেন।
জি
এটা হচ্ছে eight generation Core i five, eight G B RAM, two fifty six S S D, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি থাকবে। তারপরও আসার আগে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আসলে সুবিধা হবে আপনার জন্য।
জি।
অ্যান্ড আমরা দেখিয়ে দিব two G B dedicated graphics card সহ আরও একটি প্রিমিয়াম প্রোডাক্ট, এলিট বুক সিরিজ।
আচ্ছা,
বর্তমানে মার্কেটে এলিট বুক, প্রো বুক, দেন হচ্ছে আপনার ডেলের ল্যাটিটিউড, লেনোভোর থিঙ্কপ্যাড, এই প্রোডাক্টগুলোই কিন্তু সব থেকে বেশি, মানে এগুলোর সার্ভিস ভালো, এগুলো সম্পর্কে যারা জানে সবাই ভালো করেই ইউজ করে অভ্যস্ত।
জি।
তো এটা হচ্ছে আপনার এলিট বুকের seven forty five G six। এটার প্রসেসরটা হচ্ছে Ryzen five three thousand series, three five double zero U processor, ষোলো জিবি র্যাম আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, অ্যান্ড হচ্ছে ব্যাটারি তিন ঘন্টা প্লাস। এটাতেও কিন্তু কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেক্টর সব কিছুই পাচ্ছে। সো
আচ্ছা ভাই, আপনি যেটা বলছেন যে মিনিমাম দুই ঘন্টার যে আপনার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি, এটা কি সব laptop এর ক্ষেত্রে?
আমাদের একদম সব প্রোডাক্টে দুই ঘন্টা গ্যারান্টি প্রোভাইড করা আছে।
জি,
সো এটার প্রাইসটা আমরা করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ষোলো G B RAM, two fifty six S S D, পাশাপাশি পাচ্ছেন আপনি two G B dedicated graphics card.
Graphics
And যারা কিনা বিশ হাজারের নিচে laptop চাচ্ছে, তাদের জন্য স্টক আছে। আমরা সব ধরনের প্রোডাক্টই সেল করে থাকছি। এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর সেভেন জিরো। এটা পেন্টিয়ামের eleven generation processor, fourteen ইঞ্চি ডিসপ্লে পাবে অ্যান্ড কালারটা খুবই চমৎকার। Fourteen inch display, RAM eight G B, storage one twenty eight G B।
One twenty G
মাত্র উনিশ হাজার টাকা হলে এটা পারচেস করতে পারবে। এটারও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে। ওকে,
এগুলোর পাশাপাশি যারা গেমিং laptop নিতে চাচ্ছে, আমরা কিছু গেমিং laptop দেখিয়ে দিব এই ভিডিওতে। গেমিং আমাদের স্টকে এইচপির ভিক্টাস আছে। আপনি চাইলে আরও একটু প্রিমিয়াম যারা নিতে চায়, প্রিমিয়ামের মধ্যে আমাদের স্টকে কিন্তু আপনার আরটিএক্স এর জিপিইউ সহকারে ওমেন আছে। এই যে সিক্সটিন, এটা এটা কিন্তু সিক্সটিন ইঞ্চ। এই যে আরটিএক্স এর থার্টি সিক্সটি হচ্ছে সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা একটা গেমিং laptop.
আচ্ছা,
তো যারা কিনা গেমিং laptop পারচেস করতে চাচ্ছেন, এটা sixteen point one inch, two point five K display, মানে টু কে রেগুলার যে ডিসপ্লে বলা হয়।
জি,
রাইজেন সেভেনের হচ্ছে আপনার six thousand series, six eight double zero H processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি পাবেন, ওয়ান সিক্সটি ফাইভ হার্জের হচ্ছে ডিসপ্লে।
okay,
রেগুলার থাকে ওয়ান ফর্টি ফোর হার্জ, এটা কিন্তু একটু হাই ফ্রিকোয়েন্সি ডিসপ্লে পাচ্ছেন আপনি ওয়ান সিক্সটি ফাইভ। অ্যান্ড এটার সাথে কিন্তু দুইশো তিরিশ ওয়াটের চার্জার প্রোভাইড করা হবে। কমপ্লিট ব্র্যান্ড নিউ একটা laptop. এগুলো আমরা জাস্ট ওপেন বক্স বলে থাকি। এটার প্রাইসটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, লাস্ট আমরা প্রাইস করেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এটা কিন্তু একদমই লিমিটেড স্টক আছে।
এক লক্ষ পঁচিশ হাজার।
সো যারা নিতে চাচ্ছেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন।
জি,
এন্ড আমরা complete brand new intact seal pack নিয়ে আসছি অ্যাসুসের জেনবুক।
ওকে,
এটা মডেলটা যদি আপনাকে দেখিয়ে দেই, Asus ZenBook Q four one zero V।
এটাতে প্রসেসর পাবেন আপনি কোর I ফাইভের থার্টিন জেনারেশনের একদম latest H processor, RAM eight G B, storage হচ্ছে আপনার five twelve G B, two point eight K touch screen OLED display পাচ্ছেন আপনি, একদম কমপ্লিট ব্র্যান্ড নিউ। এক লক্ষর উপরে প্রাইস ছিল, আমরা লাস্ট প্রাইস করেছি এটা নাইনটি সিক্স থাউজেন্ড।
তো নাজমুল ভাই, laptop এর সাথে তো প্রায় সবাই কিছু না কিছু গিফট দেয়, তো সেক্ষেত্রে Laptop Source থেকে আপনাদের পক্ষ থেকে কি আছে?
আমাদের তরফ থেকে আমরা তো অ্যাজ ইউজুয়াল একটা laptop ব্যাকপ্যাক দিয়ে থাকি, একটা কোয়ালিটির laptop ব্যাকপ্যাক।
জি।
পাশাপাশি আপনার ভিডিও দেখে যারা আসবে প্রত্যেকের জন্য হচ্ছে একটা স্পেশাল গিফট, সেটা হচ্ছে কিবোর্ড অ্যান্ড মাউসের একটা আট জিবি লাইটিং কালার সহ কম্বো প্যাকেজ।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার।
যে কোনো প্রোডাক্ট পারচেস করলে কিন্তু আমরা এটা ইনস্ট্যান্ট আপনাকে যে কোনো প্রোডাক্ট, আমরা ভিডিওতে যেই প্রোডাক্টগুলো দেখিয়েছি যেটাই পারচেস করবেন আপনি রেফারেন্স দিবেন, আমরা আপনাকে এটা গিফট করে দিব ইনশাল্লাহ।
যে কোনো laptop. হুম হুম জি। আচ্ছা, আর জিবি লাইটিং সহ মাউস এবং কিবোর্ড, বাহ।
এই যে কিবোর্ড অ্যান্ড মাউসের কম্বো প্যাক
আর হচ্ছে ওই আপনার ব্যাকপ্যাক তো থাকছেই।
ব্যাকপ্যাক থাকবে।
জি,
তো যারা ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ এগুলোর পাশাপাশি আরও অনেক ধরনের কালেকশন আছে। আপনি যদি সরাসরি শোরুম ভিজিট করেন তাহলে কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত কোয়ান্টিটি কিন্তু থাকে।
অ্যাভেলেবেল আছে। জি
সো আমি বলবো যে শর্ট টাইমে শোরুম ভিজিট করলে ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্টগুলো সেল হতে থাকে। সো আমি বলবো সরাসরি শোরুমে চলে আসলে আপনি ভিডিওতে যে মডেলগুলো দেখেছেন শর্ট টাইমে শোরুম ভিজিট করলে এই মডেলগুলো আমি কিন্তু আপনাকে দিতে পারবো। আদারওয়াইজ কিন্তু আপনার সাথে একটা মিসকমিউনিকেশন হয়ে যাবে, বলবেন শোরুমে আসছি প্রোডাক্ট দিতে পারছেন না।
জি,
সো আমি বলবো আসার আগে একটা ফোন কল করবেন, তাহলে কি হবে আপনার যেই কোয়ারি এই প্রোডাক্টটা আছে কিনা আমরা আপনাকে এনশিওর করে দিতে পারবো।
ফোন কল করে। জি জি
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো পিলার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। সো আপনি কিন্তু সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শোরুম খোলা পেয়ে যাবেন।
জি
অ্যান্ড যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন একদম সহজ প্রসিডিওর, তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করলে আপনি আপনার পছন্দের যে মডেলটা আছে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
জি প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।